প্রধান উপদেষ্টার নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি নেতারা। তারা বলেন, শুধু ধারণা নয়, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানী শেরেবাংলা নগরে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে বিএনপি নেতারা এসব কথা বলেন। দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যথার্থ বক্তব্য দিয়েছেন, তবে কোনো ধারণা নয়, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ জানতে চায় জনগণ।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির নেতারা, যেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন বিষয়ে দেয়া বক্তব্যের প্রতিক্রিয়া জানায় দলটি। স্বাগত জানায় নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার ধারণামূলক বক্তব্যকে, সেই সাথে যোগ করেন নিজেদের অবস্থানও। এ সময় জনগণের ভোটাধিকার জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। যুগ যুগ ধরে নয়, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি তোলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে চট্টগ্রামে বিজয় দিবসের এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী রাজনীতিবিদদের সংস্কারের জ্ঞান দেয়া বন্ধ করার আহ্বান জানান। এছাড়াও ডিসেম্বরের আগেই নির্বাচন চাইলেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। এদিকে নির্বাচনের সময় ঘোষণা করায় ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তবে নির্বাচন দিতে যত দেরি হবে সমস্যা তত বাড়বে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের কোনো সমস্যার সমাধান হবে না বলেও মন্তব্য করেন এসব নেতারা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।